লোকের দেখে জ্বলাটা সহজ, লোককে হিংসে করাটা সহজ, লোককে বেফালতু দোষারোপ করাটা সহজ, কিন্তু লোকের মতো করে দেখানোটা কিন্তু সহজ নয়। একটা মানুষ যে ঘর তৈরি করেছে তাকে বলবে আরে ও ঘর তৈরি করেছে, ও তো এইভাবে ঘরটা তৈরি করেছে, আরে ও বিজনেস করছে, ওটা তোর বাবার বিজনেস, ওইটাতে বসেছে, ওর কোনো ক্যালিই নেই, আরে ও তো চাকরি করছে, ও তো ওই চাপরাশি করে, ওর খাটে, এই করে ওই করে, আরে ও ঘুরতে গেছে, ওর অনেক ব্ল্যাক মানি আছে, ওই জন্য ঘুরতে গেছে। এরকম বিভিন্ন বিভিন্ন মিসকনসেপশন আমরা নিজেদের মধ্যেও রাখি, চারিদিকে ছড়িয়ে ফেলি, লোককে দোষারোপ করি, লোককে হিংসা করি, লোকের ওপর ঈর্ষা করি, কিন্তু লোকের মতো করে দেখাতে পারি না। আমরা এটা ভাবি না যে ও ওটা করে দেখিয়েছে, ও বাবার বিজনেসে বসে ও সেটাকে চূড়ান্ত সীমায় পৌঁছে নিয়ে গেছে। সে চাকরি করে, যে চাকরি করুক সেই চাকরিটা করে সে নিজের ফ্যামিলিটাকে এস্টাবলিশ করেছে। সে যেটা করেছে সেইটা আমরা করতে পারি না, বরঞ্চ সেটা করতে পারি না বলে হিংসা করে তার সম্বন্ধে উল্টোপাল্টা কথা বলি। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। আমাদের ভারতবর্ষে শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত ছটা ঋতুই সমান সমান ভাগে আমাদের মধ্যে আসে এবং সেই ফলে আমাদেরকে যখন শীত যাচ্ছে তখন গরমের জামা বার করো, যখন আবার গরম থেকে শীত আসছে তখন আবার শীতের জামা বার করো, গরমের জামাগুলো ঢুকিয়ে রাখো। এরকম একটা কাজ আমাদের বারবার করতে হয়। তার জন্য আমরা যদি শীত প্রধান দেশে থাকতাম তাহলে শুধুই শীতের কাপড়, তাহলে আর এই কাপড় বার করো ওই কাপড় ঢোকাও, এই সমস্ত ঝামেলা থাকতোই না। বা আমরা যদি গরম প্রধান দেশে থাকতাম যেখানে শুধুই গরম, তাহলে সেখানে শুধুই সামার ক্লথ ইউজ করতাম, যাতে উইন্টার ক্লথ আমাদের সেই উইন্টার আর সামারের মধ্যে মিক্সড একটা ব্যাপার সেটা আমাদের করতেই হতো না। কিন্তু আমাদের মধ্যে তো সমস্তটাই বর্তমান। বর্ষার সময় বর্ষা আসছে, শীতের সময় শীত আসছে, গ্রীষ্মের সময় গ্রীষ্ম আসছে, একদিকে ব্লেসড তো আর একদিকে খাটনি। তো যাই হোক, আমি আজকে সেই খাটনিই করতে বসেছি। আমার যেগুলো শীতের জামা কাপড় ছিল সেগুলো মোটামুটি বার করছি এবং যেগুলো গ্রীষ্মের আছে সেগুলো ঢুকিয়ে রাখছি। এবং এই করতে গিয়ে আমার কখনো মনে হলো যে আলমারিটা একটু পরিষ্কার করে নেওয়া যাক, কারণ এই বার করা ঢোকানোর চক্করে সব যখন বেরিয়েই গেছে, অনেক সময় হয় না বাচ্চাদের জিনিস না অনেক তাড়াতাড়ি ছোট হয়ে যায়। আমার মেয়ের যেগুলো জ্যাকেট আছে, ভালো ভালো জ্যাকেট, সেগুলো সব ছোট হয়ে যাচ্ছে। আবার দেখছি সোয়েটার কিছু কিছু ছোট হয়ে গেছে, আবার দেখছি ফুল প্যান্ট সেগুলো আবার ঠাটি ঠাটি হয়ে গেছে, মানে এমন ছোট হয়েছে সেটা পরা যাবে না। তো যাই হোক, সেগুলো আমাকে সব আলাদা করতে হয়, মানে যেগুলো ছোট হয়ে গেছে সেগুলো আলাদা করছি, সেগুলো আমাকে আবার কেচে ব্যবস্থা করে ডোনেট করতে হবে। যেগুলো ঠিকঠাক সাইজে আছে সেগুলো এবছর পরবে, যেগুলো দেখছি একটু বড় আছে সেগুলো রেখে দিলাম পরের বছর পরবে। যেগুলো জ্যাকেট ট্যাকেটগুলো আমি বার করে ওই যে দেখতেই পাচ্ছ পিঙ্ক কালারের জ্যাকেটটা আমার মেয়ে ট্রাই করছে, ওকে বললাম ওগুলো পরে পরে দেখো যে ঠিক হচ্ছে কিনা, কোনোটা বড় হচ্ছে না কোনোটা ছোট হচ্ছে, কি বৃত্তান্ত। কারণ বড় হয়ে গেলে ঠিক আছে, আর যদি সাইজে হয় তাতেও ঠিক আছে, যদি ছোট হয় তাহলে আর জুগিয়ে রেখে লাভ নেই, জায়গাটা অকুপাই হয়ে যা হয়ে থাকবে, তার থেকে আমি সেটাকে ডোনেট করে দেবো।
অনেক সময় আমরা কি করি, জামা কাপড় যেগুলো আমাদের ছোট হয়ে যায়, যেগুলো আমরা পরি না অথচ ভালো কন্ডিশনে আছে, সেগুলো আমরা রেখে দিই, দিই না কাউকে, দিই না, ফেলি না, নষ্ট করি না, কিছু করি না, রেখে দিই। এবং সেগুলো থাকতে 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 না সেই জায়গাটা একটা জায়গা অকুপাই হতে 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 আমাদের জায়গার তখন শর্টেজ হয়ে যায়। তখন মনে হয় যে নতুন যেগুলো কিনছি সেগুলো আর কোথায় রাখবো। তার জন্যে সেই জিনিসগুলোকে না রেখে, জায়গাটা অকুপাই না করে সেগুলো আমার মনে হয় ডোনেট করে দেয় ভালো। কিন্তু এখন অনেক ভালো ভালো ওয়েবসাইট বেরিয়েছে যেখানে পুরোনো জামা বিক্রি হয় এবং সেগুলো নিয়ে তারা রিসাইকেল করে আবার তারা বিক্রি করে, মানে তোমাকে লিটারালি টাকা দেবে। কিন্তু আমি যেহেতু এই ব্যাপারটা এখনও পর্যন্ত কোনোদিন করে দেখিনি, তার জন্য আমি পুরো ডিটেলস দিতে পারছি না। আমি যতটুকু দেখেছি যে তোমার ঘরে থেকে এসে পুরোনো জামা কাপড় নিয়ে যায় এবং নিয়ে গিয়ে সেগুলো রিসাইকেল করে আবার বিক্রি করে, আর তার দরুন তুমি টাকা পাবে। মানে পুরোনো জামা যেটা তোমার পরা হয়ে গেছে, যেটা তুমি আর পরবে না, হ্যাঁ, কিনেছো, পরেছো, থেসে মেদে ইউজ করেছো, নিয়ে তারপরে সেটাকে তুমি বিক্রি করে দিচ্ছ, আবার তুমি কিছু টাকা পাচ্ছ সেটার জন্য। হয়তো সেই নতুন ভ্যালুটার মতো ভ্যালু পাচ্ছ না, ধরো পাঁচশো টাকার একটা জিনিস, সেটা হয়তো একশো টাকা পাচ্ছ পাচ্ছ। তো যাই হোক, জিনিসটা কনসেপ্টটা কিন্তু খুবই ভালো, বাট আমি জানি না যেটা আমাদের মতো ছোটো ছোটো শহরে হয় কিনা। হয়তো দিল্লি, বোম্বে এরকম বড় বড় শহরে হয়, কলকাতা এরকম বড় বড় শহরে হয়, অথবা আমাদের মতো শহরে হলেও সেটা হচ্ছে কি ডিটেলস এই জিনিসটা আমি জানি না, তবে এটা হয়, আমি শুনেছি, দেখেছি আর কি। যাই হোক, আমি যেটা করি সেটা হচ্ছে আমার মা একটা এনজিওর সাথে যুক্ত আছে এবং সেই ফলে অনেক ছোট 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 গরিব বাচ্চা, দুস্থ বাচ্চা, অনাথ শিশু, এরকম অনেক বাচ্চা আছে যারা ভালো জামা কাপড় কিনতে পারে না, তাদেরকে আমি এই জামাগুলো ডোনেট করে দিই। তবে অবশ্যই যেগুলো ছেঁড়া খোড়া জামা সেগুলো ডোনেট করি না, সেগুলো দিয়ে আমি বাসনপত্র কিনে নিই, হ্যাঁ, বা নিজস্ব ঘরে কিছু কাজে লাগালাম বা রেখে দিলাম। কিন্তু এগুলো ভালো কন্ডিশনে থাকে। আমার মেয়ের ম্যাক্সিমাম জুতো জামা সব ভালো কন্ডিশনে আছে, একদম সুন্দর নতুনের মতো আছে, কিন্তু সেগুলো কি হয়, ও আর পরে না, কারণ ও সাইজে ছোট হয়ে যায়। মানে একটা জুতো কিনছি ছ মাস যেতে না যেতে সেই জুতোটা আর ওর পায়ে হচ্ছে না। তো তখন আমি কি করি, ওগুলো ডোনেট করে দিই, ঠিক আছে। ওর জন্মদিনে একবার ডোনেট করি, ও স্কুল থেকে ডোনেশন চায়, ওদের স্কুল থেকে চায় যে এমন জামা কাপড় দেবে যেগুলো ভালো কন্ডিশনে রয়েছে, স্কুল ডোনেট করবে, এগুলো ওখানে দিই। আবার আমার মাকেও সময় সময় দিই। যেমন শীতকালের বস্ত্র এখন বার করলাম তো দিলাম। এখন তোমার ঘরে যদি কাজের লোক থাকে শীত বস্ত্র দিতে হয় দেখবে, কাজের লোক এরকম যারা কাজ টাজ করে আর কি, কাজের দিদি থাকলে তাদেরকে শীত বস্ত্রই দিতে হয়। তো আমার তো সেরকম কিছু ব্যাপার নেই, তো তার জন্য আমি কি করি, এই জিনিসগুলোকে নিই। এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটাও আমি ইউজ করি না, কিন্তু খুব ভালো আছে। কিন্তু ওই যে এইরকম ব্যাগ আমার হাজারটা কেনা হয় পুরী গেলে, কিন্তু আমি ইউজ করি না, কোনোটা কোনোটা ইউজ করি, কোনো কোনোটা ইউজ করি না। তো ভাবছি এটাও আমি দিয়ে দেবো, তার জন্য এটাও বার করে নিলাম। তো এই এইরকমভাবে আমি স্টোরেজটাকে মেনটেন করি। তুমি যদি এই জিনিসটা না মেনটেন করো তখন তোমার স্টোরেজটা অকুপাই হয়ে থাকবে এবং তুমি হঠাৎ করে দেখবে তোমার আউট অফ স্টোরেজ হয়ে গেছে, তুমি আর জামা কাপড় রাখার জায়গা পাচ্ছ না। অনেকে আবার কি করে, পুরোনো জামা কাপড় ডিভানের মধ্যে বড় চিকচিকিতে করে রেখে দেয়, নিয়ে সেগুলো মানে ওরকম করে গাদ করে রেখে দিল। যাই হোক, আমি যেটা করি বা আমার যেটা ঠিক মনে হয় আমি সেভাবে মেনটেন করি। আর ডিভানে আমার মানে খাটের ডিভানে কিন্তু আমার কোনো রকম জামা কাপড় নেই, বা আমার সোফার ডিভানেও কিন্তু কোনো রকম জামা কাপড় নেই। আমি যখনই দেখি যে জামা কাপড়গুলো আমরা পরছি না, পুরনো হয়ে গেছে, সেগুলো সব কিছু ডোনেট করে দিই। ইভেন আমার বরের ভালো ভালো প্যান্ট কিছু না কিছু দিন অন্তর অন্তর দেখবে আমাদের না স্টাইল চেঞ্জ হতে থাকে, ডিজাইন চেঞ্জ হতে থাকে। কখনো কখনো মনে হয় যে আমাদের এই মানে এই রকম স্টাইলটা চলে গিয়ে ওরকম স্টাইল আসছে, নিয়ে আমরা কিনতে থাকি। এবার কিনতে কিনতে তো এবার ভরে যাবে ঘর, এবার ও পুরোনোগুলো আর পরে না, তখন কি করি ওইগুলো আমি দিয়ে দিই, ভালো ভালো কন্ডিশনের জিনিস ওগুলো দিয়ে দিই। যাই হোক, এটা আমার চিন্তাধারা এবং আমি করে থাকি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমি ব্যালকনিতে হালকা হালকা মধুর মধুর রোদ পোয়াতে পোয়াতে একটুখানি পেয়ারা খাচ্ছি। পেয়ারা আমার ভীষণ ফেভারিট খাবার, আর এই সময়টা পেয়ারা প্রচুর নিয়ে এসছে হাজবেন্ড মশাই, আমার মাও পাঠিয়েছে। তার কারণ হচ্ছে এই সময়টা জ্বর, মানে মেয়েও জ্বর থেকে উঠলো, হাজব্যান্ডও জ্বর থেকে উঠলো, ভগবান করুন আমার কিছু হয়নি, একটু শরীর খারাপ লাগছিল বাট এখন ঠিক আছে। তো সেই ওদের মুখের স্বাদটা পেরাতে না ওই উচ্ছে আর পেয়ারা এই দুটো খুব কাজে লাগে। তো ওই পেয়ারা কেটে কেটে প্রতিদিন খাওয়াচ্ছি, আপেলও রয়েছে, আপেলও খাচ্ছে, বাট পেয়ারাটা বেশি কাজে। তো এখানে আমার মেয়ে চান টান করে চলে এসছে, ওকে আমি বললাম তুমি যাও চুল টুল ছাড়িয়ে এসো, নিয়ে একটু রোদে বসো। রোদে বসে পড়ে তারপরে পড়াশোনা করতে বসবে। আমার খানিক বসা হলো, আমি তারপরে বললাম তুমি একটু রোদে বসো, কারণ বেশি রোদে বসা যায় না, বেশি রোদ নেওয়া যায় না, আর বেশি রোদে আমি যেতেও পারি না। আবার আমাদের ছাদে যা গেলে অনেক রোদ পাওয়া যায়, কিন্তু ওই যে বললাম অত সময় পাই না, সময়টার খুব অভাব। আর যেহেতু আমাদের এখন দিন ছোট, এরকম একটা ব্যাপার যে তাড়াতাড়ি সন্ধে লেগে যাচ্ছে, তার জন্য আর ওইসব ধার ধারি না কো, ঘরের মধ্যেই একটুখানি সময় বসে রোদ পুইয়ে নিলাম। আর এখন মেয়েকে বসিয়ে দিলাম, ওকে বললাম তুমি একটু রোদ পোয়াও, গায়ে রোদ লাগানোটা না খুব দরকার, গ্রীষ্মকালে তো এটা হয়ে ওঠে না, শীতকালে তার জন্য একটু রোদ লাগানো ভালো, কারণ রোদে ভিটামিন ডি আছে আমরা সবাই জানি, যদিও আলট্রাভায়োলেট রশ্মিও আসে, বাট রোদ লাগানোটা ভালো। এর মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমার মেয়েকে একটু বেশি করে পড়াশোনাটা দেখতে হচ্ছে, তার কারণ হচ্ছে ওর পরীক্ষা রয়েছে, মানডে থেকে ওর পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। অ্যান্ড এই উইকেন্ডেই ওকে ভালো করে পড়াতে হবে, তার আগে তো কিছুদিন পড়া একদমই বাতিল হয়ে গেছিলো, তার কারণ হচ্ছে তোমার শরীর খারাপ হয়ে গেছিলো। শরীর খারাপ হলেই তো ওই বাহানা, বা শরীর ভালো লাগছে না পড়বো না মা। যে তোমরা কিন্তু এই ভুলটা করো না, তোমরা অবশ্যই আমাকে লাইকটা করো, লাইকটা না করলে কিন্তু আমি ছেড়ে পালিয়ে যাবো। তাড়াতাড়ি লাইকটা করো, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সাবস্ক্রাইব না করলে কি হবে বলো তো, হুট করে আমি হারিয়ে যাবো আর তুমি ভিড়ের মধ্যে খুঁজে পাবে না, বুঝতেই পারছো।
এখন তো ইউটিউবার মানে হচ্ছে মেলা, সেই মেলার মধ্যে যদি আমি হারিয়ে যাই তখন আমাকে খুঁজে পাবে কি করে বলো তো? তার জন্য ঝটাপট সাবস্ক্রাইব করে নাও। আর এদিকে আমি ঘরটাগুলো মুছে পরিষ্কার করে নিলাম, দেন চান করতে যাবো। মাঝখানে আবার ভাবছি যে ডাইনিং টেবিলের কভারটা পরানো হয়নি, এই কভারটা আমি কেচেছিলাম, ওপরের যেটা ট্রান্সপারেন্ট ক্লথ থাকে সেটা আমি কেচেছিলাম, এটা আমি পেতে রাখি কারণ ঘরে ছোটো বাচ্চা আছে তো যখন তখন যা তা ফেলে দেয় ডাইনিং টেবিলের ওপর। তার ওপরে তোমার আবার ড্রয়িং করছে, কখনো ড্রয়িংয়ের কালার ফেলে দিচ্ছে, কখনো আবার কাটাকাটি করছে তো সেটাও কেটে ফেলছে। আমার এই ট্রান্সপারেন্ট ক্লথটাও ও কেটে দিয়েছে দু এক জায়গায়, কখনো স্যালোটেপ দিয়ে কিছু চেটাচ্ছে সেটাও চিটিয়ে দিচ্ছে, মানে যা নয় তাই আর কি। ছোটো ঘর বাচ্চা থাকলে তো এগুলো হবেই, ন্যাচারাল ব্যাপার। তো তার জন্য এই ট্রান্সপারেন্ট ক্লথটা দিয়ে রাখি যাতে নিচের ক্লথটা অন্তত ভালো থাকে, যাতে ওটা সুন্দর থাকে। তার জন্য দেখছো না একদম চকচকে রয়েছে নতুনের মতো। যে কোনো কভার যখনই চেঞ্জ করবে তুমি, টেবিল ক্লথ যখনই চেঞ্জ করছো, তার উপরে যদি একটা ট্রান্সপারেন্ট ক্লথ দিয়ে রাখো তাহলে সেই টেবিল ক্লথটা খুব ভালো থাকে, সুন্দর থাকে। যাই হোক, আমি আজকে ভাবলাম এই ট্রান্সপারেন্ট ক্লথটা একটু পেতে দিই, কারণ ওটা কাঁচা হয়েছে, মেলা হয়েছিল, পাতা হয়নি। তো এই টেবিল ক্লথটা একটু ঝেড়ে নিলাম। আর এর তলায় দেখো একটা মোটা ক্লথ দেওয়া আছে, এটা হচ্ছে টেবিল ক্লথ ঠিক নয়, একটা কাপড় বলতে পারো, সেই মোটা কাপড় দিয়ে রেখেছি যাতে ওটা স্লিপ না করে যায়। না হলে তুমি এই যে টেবিল ক্লথগুলো এগুলো খুবই স্লিপ করে, অ্যান্ড ট্রান্সপারেন্ট টেবিল ক্লথটাও খুব স্লিপ করে যায়, স্লিপ করে এদিকে চলে আসে। আর বাচ্চা কি করবে, ওটাতে ওপর হাত দিয়ে দিয়ে এমনি এমনি করে ঘষে না বাচ্চাগুলো, তার জন্য ওইটা স্লিপ করে করে চলে আসে। তার জন্য ওইটা দিয়ে তার উপরে টেবিল ক্লথটা দিলাম, আর টেবিল ক্লথের ওপরে তারপরে ট্রান্সপারেন্ট ক্লথটা কিন্তু সুন্দর করে পেতে দেবো, তাহলে সুন্দর দেখতেও লাগবে, অথচ জিনিসটা কিন্তু কভার আপ থাকবে, খুব ভালো থাকবে, অনেকদিন দীর্ঘদিন যাবৎ ভালো থাকবে। এবার ট্রান্সপারেন্ট ক্লথটা আমি অনলাইন থেকে কিনেছিলাম, যেগুলো তোমার অফলাইনে মানে লোকাল মার্কেটে পাওয়া যায় সেগুলো এই বর্ডারটা থাকে না, যে বর্ডারটা দেখতে পাচ্ছ ওই বর্ডারটা থাকে না, প্লেন পাওয়া যায়। আর অনলাইনে দেখলাম এগুলো খুব সুন্দর গোল্ডেন বর্ডার, সিলভার বর্ডার, অনেক কিছু বর্ডার থাকে। তো আমি সিলভারটা নিয়ে নিই, গোল্ডেনটা কিনেছিলাম। তো গোল্ডেনটা দিয়ে আমার বেশি ভালো লেগেছিলো, তার জন্য ওটা কিনেছিলাম। দেন এখন আমি ডাইনিং টেবিলটা আর একবার অর্গানাইজ করে দেবো, সুন্দর করে যেমন যেমন সাজানো ছিল সেরকম সাজিয়ে দেবো, মানে যতটুকু আমি পারি, আমার নিজের যতটুকু সম্ভব সেটুকু অনুযায়ী আমি সাজাবার চেষ্টা করি, বা আমার যা আছে সেটা অনুযায়ী সাজাবার চেষ্টা করি। খুব যে অত্যাধিক জিনিস কিনে বা টাকা অপচয় করে এইসব করা এরকম কিছু ব্যাপার আমার মধ্যে নেই, তার জন্য আমি নিজের নিজের মতো করে সাজিয়ে নিই। যাই হোক, এরকম করে এখন সাজিয়ে নিচ্ছি, নিয়ে আমি ঝট করে চানটা করে আসবো, নিয়ে লাঞ্চটা বসবো, আর তার মাঝখানে পুজোটাও করে নেবো। এই সমস্ত কাজের দায়িত্ব আমার। অনেক ঘরে দেখি না যে হাজব্যান্ডরা পুজো করে দেয়, আমি ভাবি যে তাদের বেশ ভালো, তাদের তো আর পুজো করার দায়িত্ব নেই। তারপরে আবার মনে হয় ঘরের মহিলা হয়ে পুজো না করলে হয়, ঘরের মহিলারা পুজো না করলে একটু অসম্পূর্ণ থেকে যায় মনে হয়। আমি তো ছোটোবেলা থেকে দেখে এসেছি আমার মা মায়ের মতো পুজো করে, ঠাকুমা ঠাকুমার মতো পুজো করে, ইভেন আমার বাবা ভাই সবাই কিন্তু নিজের নিজের মতো পুজো করে, কিন্তু মেন পুজোটা কিন্তু আমার মা মা করে বা আমার ঠাকুমা করে। ঠাকুমা থাকলে ঠাকুমা করে, ঠাকুমা যখন থাকে না মা করে। তো সেরকমই আর কি, সবাই নিজের নিজের পুজো করবে, কিন্তু ঘরের মেন পুজোটা তো করতেই হবে, তাই না বলো? যাই হোক, আজকে না লাঞ্চে খুব বেশি কিছু বানাতে হয়নি, কারণ শাশুড়ি মা আজকে লাঞ্চে অনেক কিছু পাঠিয়েছিল। এই দেখো পোস্ত পাঠিয়েছিল, আর এখানে মাছের মাথা দিয়ে না ছেঁচড়া পাঠিয়েছিল, ভীষণ ভালো হয়েছিল খেতে, খুব টেস্টি। আর কালকে মটন করেছিলাম না, ওই মটন ছিল, ওইটা একটু গরম করে নিলাম, আর চাটনি করা হয়েছিল, আমসত্ত্ব আর টমেটো দিয়ে চাটনি করা হয়েছিল। এই সময় তো টমেটো খাওয়ার সিজন বলো, সমস্ত কিছুতেই টমেটো দিয়ে বেশ ভালো লাগে খেতে। যাই হোক, এই দিয়ে আজকে লাঞ্চটা সারলাম এবং লাঞ্চটা বেশ ভালোই হলো। অনেক সময় নিজের হাতে রান্না খেতে খেতে না অরুচি ধরে যায়, অন্য কেউ রান্না পাঠালে তখন মনে হয় বাহ খুব সুন্দর, খুব ভালো লাগে আর কি, সবার ক্ষেত্রেই হয়। যাই হোক, আর এখানে এই যে মাটন ছিল, মাটনটা দিয়ে আর এইগুলো দিয়েই আজকে লাঞ্চটা সেরে নিলাম। এখন আমি লাঞ্চটা করে নিচ্ছি, করে নিয়ে মেয়েটাকে নিয়ে একটু শোবো আর কি, তারপরে আবার উঠে পড়তে বসাবো। আর হাজব্যান্ড এখন নেই, ও থাকলে আরও অনেক কিছু জোগাড়জান্তি করতে হতো বা আর অনেক কিছু রান্নাবান্না করতে হতো। ও যেহেতু লাঞ্চটা করবে না তাই সুবিধা হয়েছে, আমি এই দিয়েই করে নিলাম। চলো আজ আসি, দেখা হচ্ছে কালকে। Love you.